আই একখান কথা বুঝতাম হারিয়েন না, আমরা বেডিরা হোর বাড়িত থাকলে টকি টকি লড়ি লড়ি ব্যাক কাম করি, নাচি নাচিও করি। আম্মা, মার বাড়িত গেলে হারি না কা? মার বাড়িত গেলে যত আলসেমি, যত লেসলামি, যত লেসকামি, যত হুতি থাকা, সব মার বাড়িত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। তো দেখতে দেখতে কয়দিন হয়ে গেল আসছো মামি?
11 দিনে
11 দিন।
11 এত
11 দিন হয়ে গেছে।
রাত দিন ঘুরি যে।
যাই হোক, দেখতে দেখতে 11 দিন হয়ে গেছে। তো মামির জীবনের প্রথম আমাদের বাড়িতে আসছে। আপনারা অনেকে জিজ্ঞেস করছেন তো আপনার মামা থাকতো কই যে এত বছর পরে আইছে। ওই যে বলছি যে 32 বছর পরে মার সাথে দেখা হয়েছে। সত্যি কথা, আমার মামা 32 বছর পরে এখানে আসছে। আর আমার মামির জীবনেও আসে নাই, সে ফার্স্ট আইছে। কারণ কি শুনেন, দূরে ধারে বিয়ে হইলে আর তখনকার যাতায়াত ব্যবস্থা খুব খারাপ ছিল। আরেকটা জিনিস আমরা যেটা ছোটবেলা ফেস করছি সেটা হলো, আমি ওই যে খালামণির কাছে বসলাম, সেটা হলো আমরা যখন নাকি যাইতাম তখন নাকি একদম কি হইতো, অসুস্থ হয়ে যেতাম না।
আর ওই এক রাত থাকুন লাগছে কমলা।
ওই কমলাপুর স্টেশনে বলে এক রাত থাকা লাগতো। তো যাতায়াত ব্যবস্থাটা খুব খারাপ ছিল। আমরা গাড়ি ঘোড়ায় উঠলে একদম বলে অসুস্থ হয়ে যেতাম, এই জন্য মা একটু কমে যেত না,
হ্যাঁ, মরার মতো
মানে আনতো মরার মতো, নিয়েও যেত মরার মতো, মানে এরকম একটা পরিস্থিতি। মামি তো হয়তো বা ওই যাতায়াত ব্যবস্থাটা দেখো না, এই জন্য তুমি এটা ফিল করতে পারতেছো না যে কতটা কষ্ট করে নানু বাড়ি থেকে আসতে হয়েছে।
কষ্টের কথা মনে করে কোনোদিন জানি না জানি।
তাই মানে
এখন আর কষ্ট নেই।
এখন তার ওই কষ্ট নাই।
না।
ওইখানে যে ওই পাশে দেন মারামারি লেগে গেছে, মানে যখনই কথা কই তখনই আমার আব্বা অনেক জোরে কথা কয়, চিল্লাচিল্লি করে, যার কারণে আমাদের এ আব্বা। তো এই কারণে হইলো এতটা যাওয়া আসা কম হয়েছে। আর তাছাড়া যে যার সংসার জীবনে যদি ব্যস্ত হয়ে যায়, আর দূরত্ব যদি মনে করেন রোড ঘাটের দূরত্ব বেশি দেখে হয়তো মামা আসে নাই, সময় পায় না, তার মানেই না যে একে অপরের ভালোবাসা কম, ভালোবাসা দূরে থাকলে আর ভালোবাসা জন্মায় বেশি। তো এই জন্যই আমার থেকে মনে হয় যে আমি মাঝে মাঝে মনে হয় যে আমি বিদেশের বাড়িতে থাকি, এরকম একটা ফিল হয়। আপনারা বলেন যে দেশের বাড়িতে থেকে এমন করেন, আর আমরা 40 বছর 50 বছর ধরে দেশই দেখি না, বিদেশে থাকে, মানে দেশেই দেখে না 40-50 বছর ধরে।
হ্যাঁ, তাই তো।
অনেকে বিদেশ থেকে যারা দেখে,
হ্যাঁ, অনেক দূরে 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 গেছে না, লন্ডন গেছে কেউ, বিদেশে।
এই যে নিয়ে আমার মা ডাকে, ওই যে বললাম লন্ডনে এক আপার সাথে মার সাথে সম্পর্ক, সে বলে 50 বছর ধরে বাংলাদেশে আসে না। কেমন হলো কথা বুঝো
1, 2, 3, 4, 5 যুগ ধরে 12 বছরে এক যুগ।
তাহলে? হ্যাঁ, আসেই না। যাইলে এখন মাম্মাও এখন হলো যাওয়ার টাইম হয়ে গেছে গা। তোমার ভাল লাগলো আইসা? হ্যাঁ, তাই বউ নিয়ে আবার আইবার আইতে পারবা তো সামনের বছর?
ভালোই লাগলো।
পারবো।
মামি ভাল লাগছে, আইবেন তো?
হ্যাঁ, ভালো। আমার তো ইনশাল্লাহ।
সত্যি আমার মার হলো
সত্যি। আর তোমরাও যাবা সত্যি।
আমরা তো যাবোই, সাথে আছে।
যাই যাবো, আরো যাবো।
আমার মার আজকে হয়তো একটু মন খারাপ হইতে পারে।
আর কেউ যাক না, আর কেউ যাক না যাক, তোমার মারে নিয়ে যায়।
মার নিয়ে যাও, মার কপাল একটা চুমা দাও, দাও দাও, দিছো
হ্যাঁ, তোমার মারে দিছি আর
চুমা দিছো মার, আরেকটা দাও, আরেকটা দাও। দেখেন কেমন করে কেমন করে।
এখন তোমার মায়ে দেখবে মুখ মুছে।
আরে রে, আরে
আমরা আর বাচ্চা।
আমার মা অনেক, মানে সত্যি কথা, আমার মা এমন একটা মানুষ, আপনারা হয়তো কি মনে করবেন, আমার মা কোনো দিন তার ভাইরা কি করলো, কি আসলো না, কি বাপরা ফোন দিল না, কি না, আমরা যদি কইও, তা আমার মা পরে কতক্ষণ পরে কয় যারা মানে তাকে সম্ভব না আসে না, এক কই আমার মন খারাপ করে লাভ কি তোমাকে। তা আমরা একটু চেতার মাধ্যমে কই না, যেমন অনেক সময় কই তোমার ভাইরাই তোমার ভালোবাসে নাই, তা আমার ভাইরা কেমনে ভালোবাসবে, এত ভালোবাসা কি দিব, মানে অনেক সময় এমন করে আমার মারে কই, তখন আমার মা হয়তো একটু মন খারাপ করে, একটু ই করে, করে কয় আমার ভাইকে দূরত্ব বেশি, এর লেগে আমার ভাইরা ভালোবাসে না, ভালোবাসে না তা না, গেলে তো ভালোবাসে। যাই হোক, আপনি আসবেন মামি, এটা হলো আপনার সাথে আমার মানে চাই কথা তো আপনি তো আদা করতে পারবেন না, কিন্তু আসা যাওয়া কইরেন, ভালো লাগবে।
হ্যাঁ,
আর এই যে মামাতো বোনেরা, তিনটা বোন আছে মামাতো, যেটা নেই একটু আসা যাওয়া করতে পারে, আর বাকিটি অত বুঝে না, এক জায়গায় যাইতেই পাইতে পারে।
আসা যাওয়া না করলে যত যত ঘনিষ্ঠ আত্মীয় কোনো ই থাকে না।
মামাতো বোন তিনটা আছে যে একটু বোঝে যে আসা যাওয়া কি ঘোরাফেরার মধ্যে একটা মজা আছে। তো কইছি প্রতি বছর একবার করে আইতে। আসো।
ভাই বোনে কি সম্পর্ক? সব হলো প্রতিবন্ধী, একজন তো চালু চলো কো, এটা কো।
ওই যে ভাই, ওই যে ভাই।
ও ভাই না, মামা ইয়ে বড় মামা চালু আছে মানে।
হ্যাঁ। না মামা সব করে যায়, খালি প্রতিবন্ধী, প্রতিবন্ধী হইলো ছোটটা, ছোট মামা, ছোট মামা বলে
মামা তো বোনের কথা কই, মামা তো বোনের
এটা
কোনো জায়গায় যায় নাই।
লুঙ্গি এটা কোন এটা?
গ্রামে এমনও মানুষ আছে, এমনও মানুষ আছে যে যারা কোনোদিন ঢাকা আসা তো দূরের কথা, বাড়ির বাইরেও বের হয় নাই এমন।
আবার কিনছে। যা মামা নিয়ে দিতে দেখা মামা
হ্যাঁ, আমার মামির তো প্রমাণ দিলাম যে আমার মামানি রোডের ওই পাশে ছিল, বাবার বাড়ি এই পাশে ছিল শ্বশুর বাড়ি, যে শেষ অতটুকু তার পরিচিত ছিল, সে তার জীবনে এই ফার্স্ট টাইম সে বাড়ি বের হয়েছে।
তারই কি ঠিক পরিচিত।
বাসে বাসে
যাই হোক, চলে যাবে।
মহিলারা যে বাজার করে, আমরা বাজারে
বাসে কি প্রথম হচ্ছে নি? না, মামানি বলে
আমরা বাজার যাই না,
আমরা তিনবার থাকি, কখন বাজার।
ঢাকা আইছে না? হ্যাঁ, চাষিমারে বিয়ে দিয়ে ঢাকা হেন নাই না?
আমরা জীবনও না, আমরা দোকান
ঢাকা হেন নাই?
ওই না, এবার আমি কই শুনেন, এখন তো চলে যাবে।
ঢাকা থাকি না তো আমি, ঢাকা থাকি না তো আমি বাড়িতে থাকি।
হ্যাঁ, না আইছে নি তোমার আম্মু?
আমি কি কই,
তা বাসে মনে হয় জীবনে প্রথম হচ্ছে।
না, বাসায় আগে ওই যে ছোট বাসায় গেছিল,
আমি কি কই ভাইয়া, এ ভাইয়া আমার কথা শোন, এখন তো চলে যাইব
ছোট বোন ঢাকা থাকে না।
হুম।
ঠিক না? মামিরে কইলাম যে মামি বেশি কষ্ট হয় না, একটু আয়া পড়েন, ঠিক আছে? অতটা কষ্ট হয় না, আইসেন। আর এখন চলে যাচ্ছে, মামাও যাবো, মামা তো আর আগেই নিয়ে যাবো। খুকিরা একটু দূরে, এই জন্য খুকিদের কারণে বসে আছে। রেডি হয়েছে 10টা বাজে, কালকে কইছে 8টা বাজে বের হয়ে যাবো। বুঝলাম না, যাইবো হইলো গুলিস্তান, 8টা বাজে বের হয়ে কি করবো? পরে গিয়ে মামার এই যে এতটুকু পর্যন্ত রাখলাম। তো চলেন বিদায় দিই মামা মামিদের, আর আপনারা দোয়া করেন আমার মামা মামি জানে একদম সুস্থ সবল ভাবে যায় ওই জায়গায় পৌঁছায়, কারণ দূরের পথ আইসে, আল্লাহ তাআলা যেমন ভাবে আইসে অমন ভাবে যায় যেন পৌঁছায়, অমন ভাবে যায় যেন বাড়িতে জমে, এই দোয়া করবেন। তো চলেন যাই।
ঘুম তো উঠছে
নানা বাইরে নিচে খুলে নানা ভাই
উঠছে, ঘুম তো উঠে গেছে গা।
হাসতেছে।
নানি কো, নানি কুলে নিছে নি? এই যে সাইনারা কুলে নিয়ে এলেছে, এই যে হলো সাইনারা নিয়ে এলেছে।
হুম, না এটা ছেলে, এটা এটা বলতে হয় না, কারণ নাতির ঘরে পুতি, পুতির ঘরে ছানা, তাহলে কিন্তু তাদের কোনো রিস্তা
ছেলে হয়েছে।
দোয়া করে দাও বড় মা
নাই।
হ্যাঁ,
এটাও আরেকটা ছেলে, ছেলের জন্ম প্রজন্ম হইলো, আরেকটা প্রজন্ম হইলো।
ছেলের জন্য। আমার বড় মা, আমার আম্মুর নানি, এখন আমার ছেলের জন্য করছে মা।
তো এখন চলে যাবে, মার হয়তো একটু মন খারাপ হইতে পারে।
এটা প্রতিষ্ঠান থাকবো, কইতে পারবা না? না
মামারা চলে যাচ্ছে অবশেষে। দেখেন মার যদি একটু কষ্ট হচ্ছে, তবে আমার বেশি কষ্ট হয়েছে। আমি অবশেষে বৌমার মুখটা দেখতে পারলো।
আমি তো কাজে আসলাম এখন।
এরাই তো মামার অবশেষে বৌমার মুখটা দেখতে পারলেন।
এ মামা, আমার মাইয়া নিয়ে যা,
এই যে এখন চলে যাচ্ছে।
আল্লাহ রে, আমার শাহজাদি কই?
বানাবে সুগার গোল বানাইব নে, জাল দিব নে।
এই যে আমার ই দেখছেন নি?
গোল বানাই দিব নে, আমার মাইয়া যাইবো কইতেছে।
হ্যাঁ হ্যাঁ, শাহজাদি।
আচ্ছা আচ্ছা, আরে একটু নিতে পারে তাবিয়া, আর কারে নিতে পারে না।
ঘুমে ঘুমে সবাই মিলে একটা ছবি তুলি। দাদা হেন একটা ছবি তুলি দেন। আমি তুলে দেন না কোনো, আমি তুলে একটু দাঁড়াই।
আল্লাহ হাফেজ, যাও। হ্যাঁ যাবো, তুমি আইসো।
নিজে নাই বসে
ঠিক আছে, আমি যাও, ভালো থাকো, আল্লাহ তোমাদের ভালো রাখুক, হেফাজতে রাখুক।
সবাই
আফার নিয়ে দিস.
আমার লিগে সব কিছু এই পৃথিবীতে যত অকারেন্স আছে সব আমার লিগে। আর বুঝেন, আমি এখন আর মানুষ নিয়ে ভাবি না, আমি ভাবি এখন যে দুনিয়া নিয়ে।
অনেকে আপনার বাইরে কোলা আরে কথা কইতে কইতে আপনার বাইরে আবার কোলাকুলি করে বিদায়টা দিয়েন না।
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাইয়া। মিজান চলে যাচ্ছে।
পাই কি? এ কাকা,
বয়সা কেন দিনি করে।
আর আসো আম্মুর
এটা চুলকায় না,
আয়।
স্যাভলন আছে, এটা
মামা
শোনো,
সিদ্ধ করে দিয়ে স্যাভলন পানি দিয়ে দিলে
সাবাস,
পড়াই পড়াই আয়া পড়ো,
এটা এটাই এক ধরনের বাচ্চাদের হয়, এটাই চুলকায়,
তো প্যান্ট পরো,
আমরা পাইলাম
প্যান্ট পরো।
বাচ্চাদের হয়।
ঠিক আছে?
এটার ভিতরে আছে পানি।
ওদিকে মধ্যে নিয়ে দেখো
কইছে কেমনে মাইয়া দেয়
আরে এই যে নামবে এখন আমরা কোন হানে যাইনি, বোকরা কিন্তু দেও না, আমরা বলে আর আগাইছি।
শোনা, তুমি হ্যাঁ, আম্মুরে নিয়ে আবার
না সবাই
আবার আইস। হ্যাঁ,
মধুর মোড় বয়ে খা খা ই করে ব্যান থামাইয়া দিয়ে ফোন দিলাম কাকারে যে কাকা আপনি বলে মধুর মোড় কো, কাকা কইতেছে আমরা মধুর মোড় আয়া পড়ছি।
আসো, ভালো লাগবে না।
ওই যে ই ড্রেস পরা দেখলাম
মরিয়মও অনেক মিস করবো, তুমিও মিস করবা।
ওই যে মাইয়ারে দেখতে দেখতে আমার চেনো এনে দাঁড়ায় দিল তো এনে আগে চেনো।
কোন গাড়ি আইনি মামা আগে আগে।
পানি পুনি খায়া খায়া নিও।
বেহের ভাই জুতা তো জুতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিনা পানির বোতল আনছ?
শাহজাদি,
না হালকা।
হায়াত মত আল্লাহ রাতে সবাই মাফ করো, আমরা সবার জন্য
হ্যাঁ, কব সাধারণ ডাক্তার কব
ওই যে ওইটা এটা
দোয়া করি।
ওই পাশে যা।
মিজান ভালো থেকো।
এই গাড়ি যাই দাও।
গাড়ি চালালো কেমন? গাড়ি উল্টে পড়ে যায়।
এই যে গাড়ি
এই কাকা উঠতে দে, কাকা উঠতে দে, জায়গা জায়গা দে, পরে আবার হ্যাঁ আবার
যাবো নানি, তুমি ভালো থাকো, আল্লাহ যেন আবার তোমার আনে।
দে, কোন জায়গা ধরবি?
আপনি কেমনে ঘুরে দেন এটা?
বিদায় নাও এখন।
এই সাথে সাথীর লোক কোলাকুলি করো।
আচ্ছা, হ্যাঁ, সাথীর লাগে বিদায়।
সাথী কান্না দিস না।
না, সাথীর দোস্ত আইব, সাথী কত খুশি ছিল, একটু তো ইমোশনাল হইবই।
কান বসে।
সাথী অনেক খুশি আসলে যে আমার ফ্যামিলি সব আসলে।
হ্যাঁ, অনেক খুশি হয়েছিল। বাসুরাই দেব না কাকা।
গাড়িটা থামায় পারলে উঠাই দিন।
হুম। মা তার মাকে বিদায় দিচ্ছে, দেখেন মা জিনিসটা কি না, একদম বয়স্ক মানুষরাও মার কথা বলে। মা এমন একটা জিনিস।
কেমন আল্লাহ সুন্দরভাবে ওই যাইতেছে তানজিলা।
ওই যে একটু সময় নিয়ে ওইনে যদি 10 মিনিট বহে তাও সমস্যা নেই, সিট পাইব।
মার মনটা একটু খারাপ, যাও একটু মন খারাপ করো না, আমরা আবার আসবো।
গান নিলাম। আল্লাহ হাফেজ।
আমার কাছে আবার আইবো, আবার আমি নিয়ে আসবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ মামা। কতদিন ছিল তো মার মন খারাপ, যেন তানজিলা মন খারাপ করো না, চলো আবার আসবো না, আবার নিয়ে যাবো না। আসলে দূরে দূরে বিয়ে করলে এই অবস্থা।